Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে তাল ধুমসো। তালের মরশুমে তালের বড়া, মালপোয়া বা পিঠে খেতে পছন্দ করে না এমন বাঙালি পাওয়া ভার। গ্রামের প্রায় সব বাড়িতেই এখন তালের দেখা মেলে এবং তালের নানান পদ বানিয়ে খাওয়াও হয়। তাই তালের এই মরশুমটা যেন এক উৎসবের মতো করে কাটে। গ্রামের ভাষায় এর নাম তাল ধুমসো, তবে অনেকে তালের কেক বা পাম কেকও বলে থাকে। আজ আমরা কত রোমাঞ্চকরভাবে তাল সংগ্রহ করে তা দিয়ে তাল ধুমসো বানালাম তা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে আমরা যেখানে যাচ্ছি সে জায়গাটার নাম হচ্ছে বড় পুকুর। সেখানে খুব ভালো তাল পাওয়া যায়। এটা একটা বাগান, এই বাগানটা আমাদের গ্রামে রয়েছে। এই বাগানটার সঙ্গে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত। অনেক ধরনের ফল গাছ আছে, তাই তো আমরা স্কুল পড়ে এখানে আসতাম দাদাদের সঙ্গে ভাইদের সঙ্গে খেলা করতে। এই যে ভাই আসছে, ভাইয়ের হাতে একটা লাঠিও আছে। অনেক সময় কি হয় যে ওখানে ঝোপঝাড় তো সাপ টাপ থাকতে পারে, সে কারণে আমরা লাঠিটাও সঙ্গে করে নিয়ে চললাম। এখন ধানের সময়, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠটাতে এখন ধান লাগানো হয়েছে। এই কিছুদিন আগে সমস্ত মাঠটাতে কিন্তু তিল লাগানো ছিল। এই তিল থেকে তেল বলে আমাদের একটা ভিডিও আছে, আপনারা একবার চাইলে দেখতে পারেন। খুব সুন্দরভাবে আমরা দেখিয়েছি যে কিভাবে আমরা তিল চাষ করি এবং সেই তিল থেকে আমরা কি করে তেল তৈরি করি, মিলে নিয়ে গিয়ে সেটাকে পিষে। তো সেটা একটা সুন্দর ভিডিও, আপনারা একবার চাইলে দেখে আসতে পারেন আমাদের ভিডিওটা। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনের মধ্যে। ওই যে সামনের বাগানটা, ওইখানটাতে আছে বড় পুকুর নামে জায়গাটা। এই যে আমি এতটা রাস্তা এলাম, কিন্তু এখানে কাদাটা পেয়ে গেলাম। অতএব এই চপ্পলটা খুলে আমাকে হাতে নিতে হবে, তারপরে কিন্তু কাদাতে রাস্তা পার হতে হবে, কিছু করার নেই। চেষ্টা করছি এখানে একটু পাটা ধুয়ে নেবার। এটা একটা সমস্যা খালি বর্ষার দিনে। এটা এখানে বাগানে ঢোকার রাস্তা একটা। এই জায়গাটার নাম বড় পুকুর কেন হয়েছে আমি সেটা আপনাদেরকে বলছি। এখানে একটা পুকুর আছে, পুকুরটা যথেষ্ট বড়, বাগানটা পুকুরটাকে ঘিরেই আছে। তো প্রথমে আপনাদেরকে পুকুরটা দেখায়। এই দেখেন, এটা হচ্ছে সেই পুকুর। এখন তার চারপাশে অনেক ধরনের ঘাস জন্মে গেছে, কিংবা সে ধরনের আর সংস্কার করা হয়নি পুকুরটাকে। কিন্তু এই পুকুরটা থেকে এককালে কিন্তু খাবার জলও সংগ্রহ করা হতো। এই গাছের গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাছগুলো অনেক পুরানো গাছ, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনেক নতুন গাছ রয়েছে এবং আরও অনেক পুরানো গাছ যেগুলো আমরা ছোটোবেলায় দেখেছি, সে গাছগুলো কিন্তু আজ আর নেই।
অনেক ধরনের পাখি বাসা করে এখানে।
এদিকে এই গাছটা ভালো ভালো তাল আছে, দেখি পড়েছে কিনা। এইদিকে যা জঙ্গল, নিচে দিয়ে যেতে হবে।
তাল রয়েছে? আচ্ছা দাঁড়া দাঁড়া, কই দাঁড়া এক মিনিট দাঁড়া, কই এই তো ভালো সাইজ রে, হাঁড়ি তাল তো। হ্যাঁ এই যে দারুণ তালটা, বাবা ভালো সাইজ। আর আছে নাকি দেখ, আর আছে নাকি দেখ।
এইদিকে একটা তাল।
ভাগ্য ভালো তো, দেখি দেখি। এই তালটা দারুণ। যাক আর আছে, চল চল সামনের দিকটা তার একবার দেখি।
ভালো না তাল।
এই তাল তো আমরা চাইছি না, এ তো কটা তাল, এই তাল কিন্তু আমরা খাই না। এই তো হনুমান, এই যে। আচ্ছা হনুমানগুলো কিন্তু তাল খেতে পছন্দ করে। দেখেন হনুমানে খেয়েছে এরকম করে তালগুলো, এই জন্য পুরো বাগানে তাল ভর্তি, সব হনুমানে খেয়েছে। এই তাল গাছ সব রয়েছে এখানে, এই তাল গাছ আছে, এখানেও তাল গাছ আছে। দেখেন আমরা ওই পাড়ের ওই গাছটা থেকে আমরা তাল পেলাম, হাঁড়ি তাল, এই গাছটা থেকে।
মা দেখো দুটো তাল কুড়ি পেয়েছি।
এই হচ্ছে তাল। এইটা নিয়ে কিন্তু আজকে খুব ভালো পিঠে বানানো হবে। খুব সুন্দর তালটা, চেহারাটা খুবই ভালো।
নো,
এই শুকনো কলা পাতাগুলো খুব ভালো জ্বালানি হয়।
মাড়িটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। এতে মাড়ির সঙ্গে আমি এবার চালের আটা দিয়ে মাখাবো।
মা, আটাটা না দিলে কি এটা হবে না?
না শোনো, আটা না দিলে আবার হয়? চালের আটা দিতে হবে এর সঙ্গে, বুঝলে?
এটা কি চালের আটা?
আতপ চালের আটা। কোথাও তখন আলাদা এখনো এক ঘন্টা মতো হয়ে গেছে, এবার দেখবো ধুমসোটা হয়েছে কিনা।
এই যে,
কি করে বুঝবো মা যেটা হয়েছে কিনা?
এই দেখো, এই কুচিয়ে কাটি দিয়ে দেখি।
আচ্ছা, যদি এটাতে লেগে না থাকে তাহলে হয়ে গেছে, আর যদি এটা চ্যাটচ্যাটে ভাবে লেগে থাকে তার মানে হয়নি।
হুম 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 কালার চলে এসেছে। দেখো, এটা ঠান্ডা করতে দেবো, ঠান্ডা হওয়ার পর কেটে খাবে।
এখন অনেকক্ষণ হলো, এটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে এখনো। উপরটা ক্রিস্পি হয়েছে একদম। এবারে দেখি ভিতরটা কেমন হয়েছে। বাহ, এই যে দেখেন জিনিসটা খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আগে আমি খুব খেতাম, খুব ভালো লাগতো, মা বানাইতো, হ্যাঁ যে বানাইতো খেতাম, কিন্তু এখন হালকা সুগার দেখা দিয়েছে যে এখন আর ভালো লাগলেও কিন্তু হচ্ছে না।
মা বলছে তোমার খুব পছন্দের জিনিস। হ্যাঁ, হালকা একটু খাওয়া, একটু খাওয়া, বেশি খেতে হবে না, স্বাদের জিনিস তো, শখের জিনিস। তালের যে একটা গন্ধ, সেটার জন্যই জিনিসটা একটু আলাদা রকম লাগছে, ভালো লাগছে, কোনো অসুবিধা নেই।
হুম
কেমন লাগছে খেতে আপা?
হুম
ভালো হয়েছে না? তবে আর একদিন আমরা সিম পিঠে করবো, নারকেল ছাই দিয়ে সিম পিঠে, যেটা
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। কিন্তু এট না যেটা পাকান বলছে ওটাও খুব সুন্দর হয়।
হুম মালপোয়া, মালপোয়া বানাবো একদিন আমরা।
হ্যাঁ।
তালের বড়া তো সবাই বানায়, কিন্তু তালের মালপোয়া কিংবা সিম পিঠে, এই যে ধুমসো, এটা এগুলো কিন্তু একটু অন্যরকম ধরনের খেতে হয় এবং স্বাদ কিন্তু নিঃসন্দেহে ভালো।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।